১৭ বছর পর কারামুক্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ১৭ বছর পর কারামুক্ত থেকে মুক্তি পেয়েছেন। আজ বৃহস্পতিবার বেলা ২টার দিকে তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বের হয়ে আসেন। এ সময় অপেক্ষা নেত্রকোনা থেকে আসা সমর্থক ও বিএনপির নেতাকর্মীদের তাঁকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা কেন্দ্রীয় কারাগারের যৌথ জেল সুপার সুরাইয়া আক্তার। তিনি প্রথম আলোকে বলেন, আজ সকালে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিন নামঞ্জুর কাগজপত্র কারাগার থেকে পৌঁছায়। কাগজপত্র যাচাই বাছাই শেষে বেলা ২টার দিকে তাঁকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়।